আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা অবস্থান করছিলাম ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যানে। আর এখানে একটি নির্মাণাধীন ভবন, যে ভবনটা ষোলো থেকে সতেরো তলা। আর এই ভবনটা থেকে তার পার্শ্ববর্তী একটা বাড়িতে ষোলো তলা থেকে কিছু ইট পড়ছে, অর্থাৎ ওয়াল করা গাঁথনি, এগুলো রাতের জোরো হাওয়া হয়েছে, যে যে পরিমাণ বাতাস হয়েছে, বৃষ্টি হয়েছে, এই কারণে এই ইটগুলো খুলে পাশের একটি বাড়ির ভিতরে পড়ছে। আর এই বাড়ির ভিতরে পড়ে সাত থেকে আটজন লোক এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এই অ্যাক্সিডেন্টের কারণে এখানে একজন লোক ইতিমধ্যেই মারা গেছে, আর বাকি ছয় থেকে সাতজন তারা হসপিটালে ভর্তি আছেন, তারাও অনেক গুরুতর। কিন্তু মালিক পক্ষ এখনো কিন্তু এখানে কেউ আসে নাই। ভাই, মালিক পক্ষ আসছে এখানে কেউ?
না, কেউ আসে না এখন পর্যন্ত। ওই যে রাত্রে পড়ছে এই পর্যন্ত শেষ, ফোনও যোগাযোগ না, কোনো দেখা সাক্ষাৎ নাই। আজ যে সান্ত্বনামূলক কোনো কথা বলবে, কোনো কথাবার্তা বলে নাই, এই অবস্থায় আছে। ওই যে যে লোক মারা গেছে হ্যাঁ মেডিকেল আছে।
আচ্ছা, আপনি কি ঢাকা উদ্যানের বাসিন্দা?
যে আমি এখানের বাসিন্দা।
জি। আপনাদের ঢাকা উদ্যানে কি এই পনেরো তলা, আঠারো তলা, বিশ তলা করার রাজউক অনুমতি দিছে?
আটতলা, ছয়তলা, ছয় থেকে সাততলা, ঠিক আছে।
আর আটতলা, ছয়তলা। তাহলে যেই ব্যক্তি আঠারো তলা করছে বা পনেরো তলা, ষোলো ষোলো তলা করছে, সে তো অনেক প্রভাবশালী,
হ্যাঁ, ফাউন্ডেশন। পুরো লোক মনে করেন টাকা দিয়ে সবকিছু হয়ে যায়।
টাকা দিয়ে সবকিছু হয়ে যায়। রাজউক আসছিল?
না না, রাজু আসে না।
রাজউকের কেউ আসে নাই। পার্শ্ববর্তী তো আরো বিল্ডিং আছে, পনেরো ষোলো তলা আছে, আরো
হ্যাঁ আছে, ওই যে এটা সাইডেই আছে একটা, এটার সাইডেই ষোলো আঠারো তলা একটা আছে।
আঠারো তলা একটা আছে। তো এখন যে মানুষটা মারা গেছে, মালিক পক্ষ কেউ আসছে?
না না, কেউ আসে না এখন, কোনো লোকই আসে না, কোনো লোকই।
মালিক পক্ষ কেউ আসে নাই।
কেউ আসে না।
আপনার বাসা কোথায়?
এই যে আমার এই বাসা,
যখন যখন এই দুর্ঘটনা ঘটছে তখন আপনি কোথায় ছিলেন?
এই বাসার ভিতরে ছিলাম, কেউ বাইরে নেই তো আমরা এই সব বাইর করছি টাইনা টাইনা এই বাড়ির থেকে সব।
আচ্ছা, এই বিল্ডিংটা ওই ষোলো তলা থেকে পড়ছে না তার নিচ থেকে পড়ছে? কয়তলা থেকে পড়ছে এটা?
এগারো তলার থেকে পড়ছে, যে এগারো তলার থেকে পড়ছে।
আর বিল্ডিংটা কয়তলা?
বিল্ডিংটা হচ্ছে আঠারো তলা।
এগারো তলা থেকে কি ওয়াল পড়ছে না পুরা বিম সহ ওয়াল পড়ছে?
ওয়াল পড়ছে, দেওয়াল পড়ে গেছে গা, পুরো দেওয়ালটাই বাড়ির উপরে পড়ে গেছে গা।
এই বাড়ির উপরে পড়ছে।
জি,
আচ্ছা, এখনো যে এখানে আরো কিছু ঝুঁকিপূর্ণ জিনিস আছে, ওই যে ইট মিট এগুলো আছে।
এগুলো তো কালকে রাত্রের থেকে আমরা চিল্লাচিল্লি করতেছি, এগুলো কেউ নামাইতেছে না, কেউ ভুরুক্ষেপে নিতে আসে না। আরেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে বাড়িটার, এই ওয়াল পড়ে মানুষ মারা মাথা ফাটতে গেছে। হ্যাঁ, এরা ভ্রুক্ষেপ নেয়, এরা তো সরকারি লোক দেখা, প্রশাসনের লোক দেখে এরা ভ্রুক্ষেপ নিতেছে। এখন শক্তি আছে, গরিব মরে গেলে এখন কি, এখন তো কিছু না।
আচ্ছা, এর মালিক কয়জন?
এর মালিক আছে দশ জন না এগারো জন, ষাট জনের উপরে, ষাট জনের উপরে আছে।
সম্মানিত বন্ধুরা, আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি তার ঠিক একটু পিছনেই ওই যে আমার হাতের বাম সাইডে যে বাড়িটা, এই বাড়ির ভিতরেই চার থেকে পাঁচটা রুম একবারে দুলার সাথে মিশে গেছে। তো ওই বাড়ির রুমের ভিতরে প্রতিটা রুমের ভিতরে ইট, আমি সবগুলো আপনাদেরকে একটু দেখাবো। আর ওই যে এখান থেকে এগারো তলা থেকে পড়ছে, এগারো তলা থেকে পড়ছে, কিন্তু এখন এখানে ঝুঁকিপূর্ণ ইট আরো অনেক টিনগুলো রয়ে গেছে।
জি।
এখানের যারা লোকজন আছে, এলাকার যারা আছে, তারা কিন্তু সেগুলো সরিয়ে দিছে। এমনকি তারা বলছে তারা কিন্তু সরায় না মালিক পক্ষ, তারা নিজেরা দায়িত্ব নিয়ে তারপর কিন্তু অনেক কিছু সরাইছে। এখনো কিন্তু সেখানে রিস্ক রয়ে গেছে, কারণ যে কোনো মুহূর্তে আরো দুর্ঘটনা ঘটতে পারে।
জি জি, যে কোনো মধ্যে ওই যে একটা টিন কোন জায়গায় রয়েছে দেখেন, এটা তো সরাইতে আছে না, এই দেখেন কোন জায়গায় একটা টুকরা হয়ে পড়ছে।
ঠিক কি না?
মানুষের তো মরণ যে কোনো মুহূর্তে, যে কোনো সময় যে কোনো বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাইতে পারে। হেরা প্রশাসনের লোক দেখা হেরা কেউ কিছু কইতে আসে না, প্রশাসনও কিছু কইতে আসে না করে।
প্রশাসন কিছু কয় না?
জি না, প্রশাসনের কালকে
এরা কি প্রশাসনের লোক আপনারা কইছে?
হেরা তো প্রশাসনের লোক দেখে এরা, নইলে কেউ কিছু বলে না, এরা শক্তিশালী লোক না, নইলে গরিব মরে যাইতেছে, এরা কেউ খবর লইতেছে না, রাত্রের ভিতরেও কেউ আসে নাই।
সম্মানিত বন্ধুরা, আমি যদি আপনাদেরকে ওই বাড়িটা একটু দেখাই আর বাড়ির সামনের কি অবস্থা সেগুলো যদি একটু দেখাই, আপনারা বুঝতে পারবেন যে কত পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষ হয়তো একজন মারা গেছে, আর বাকি যে ছয় সাতজন আছে তারাও কিন্তু মারাত্মক অসুস্থ, হয়তো মৃত্যুর সাথে মানে অর্ধেক পরিমাণ,
একদম সব থেতরা বেতরা হয়ে গেছে, একদম পরিমাণ পুরা থেতরা বেতরা হয়ে গেছে। হাঁটুর এই নাভির নিচে
মানে পঙ্গু যেটাকে বলা হয়, যদি বেঁচেও থাকে কোনোদিন কাজকর্ম করতে পারবে না, এমন অবস্থা হয়েছে।
কাজ করে খেতে পারবে না। একটা লোক অসহায়, ও তো এমনি আগেরই অ্যাক্সিডেন্ট, কিন্তু ওর বউ বাসায় কাজ করে খাওয়াইতে পারে, ওই লোকটাও শেষ, একদম পুরা শেষ, ওই সংসারটাই নাই।
একদম পুরো তিনজন
এক তিনজনই মনে করেন যান পঙ্গু, যে বাসায় কাজ করে খাওয়াইতো হেও শেষ হয়ে গেছে।
আপনার বাসা কোথায়? একটু সামনে আসেন, একটু সামনে আসেন। আপনি আপনি কি এই রাস্তায়?
হ্যাঁ, আমি ওই হ্যাঁ আসছিলাম।
আপনি অ্যাক্সিডেন্টের সময় আসছিলেন? ঘটনা ঘটছে কিভাবে একটু বলবেন?
এই বৃষ্টির সময় মানে যখন অনেক দারুণ বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পরে শিলও পড়তেছে, শিলের সময় আমরা সবাই দৌড়ে, না অত না, এই সাড়ে দশটা বাজে, এগারোটা বাজে নাই, তো এগারোটা বাজে তারপরে বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
সাড়ে দশটা এগারোটা বাজছে,
তখন এখানে যে বাবু ছেলেটা, কোনো লোক ধরে না, খালি ওই বাবু ছেলেটাই ধরছে। সে কারেন্টে শর্ট খাইছে, তো অথচ লাশটা হে বাইট করছে। আমি গেলে যাক, অথচ কারেন্টে শর্ট খাইছে, অথচ লাশ হে বাইট করছে। ওই লাশ সাথে সাথে মনে হয় যাইতে যাইতে মনে হয় মারা গেছে।
মানে সে একবারে পুরা ইট পড়ছে তার গার উপরে, পুরো ওয়ালই তার গার উপরে পড়ছে, পুরা
হ্যাঁ,
ওয়ালও পড়ছে, কারেন্টও ধরে আছে।
কারেন্টে বললাম না যে যে বাবু যে নামাইছে ওরেও কারেন্টে ধরছে, বলছে যে লাশ বাইর করি, আমার কারেন্ট দলে ধরুক, তাও ও শক্তিশালী হয়ে লাশটা বের করছে।
কারেন্টেও ধরছে। এটা তো পুরো ছাদের উপরেই পড়ছে, ছাদ ভাঙ্গে তো পুরোটা নিচে পড়ছে। খাট ছিল রুমের ভিতরে, খাটও ভাঙ্গে গেছে।
খানো মেরে কোনো ভিতরে যায়নি।
না, এই রুমে তো খাট দেখছি আমি,
ওই রুমে খাটছিল না, ওই রুমে খাটছিল না, যে রুমে মহিলা মারা গেছে ওই রুমে খাটছিল না, তারপর উল্টো সাইডে ওই রুমে খাটছিল।
রুমের ভিতরে অনেকগুলো ইট, সবগুলো তো এগারো তলার ইট।
হ্যাঁ, রুম দেওয়াল আপনার রাত্রে দশটা মনে করেন যে পঁচিশে আপনার বৃষ্টি, বৃষ্টির সাথে সাথে বিজলি পড়ছে, বিজলি বিজলিটা পড়ার সাথে সাথে মনে করেন যে দেওয়ালটা নিচে পড়ছে।
এগারো।
আচ্ছা, দেওয়াল মোট পড়ছে কয়টা?
দুইটা, এগারো আর বারো।
এগারো বারো,
হ্যাঁ, এগারো আর বারো দুই ফুলের পড়ছে।
দুই ফুলে পড়ছে। আচ্ছা, অনুমানিক কত ধরে পড়ছে আপনার আইডিয়া দেখা যায় তো? এখান থেকে দেখা যায় যে মনে হয় এক হাজারের উপর ইট পড়ছে এক ধাক্কায়।
উপরে এটা দশ ইঞ্চি গাঁথনি, পুরা দশ ইঞ্চি গাঁথনি দেওয়া।
দশ ইঞ্চি গাঁথনি তো দুইটা তো দুই আড়াই হাজার এটার উপরে পড়ছে,
দুই আড়াই হাজার ইট একবারে একটা বাড়ির উপরে পড়ছে। ওই বাড়িটার অবস্থা কি দেখছেন
একবারে পুরো মিশে গেছে। আমিও এই বাড়িতে আছি, হ্যাঁ কোন রুমে এই ভাইও আছে, আমিও আছি এই বাড়িতে।
আপনি? ওই বাড়িতে আরেকটা
আমরা যে আমার বাচ্চা আছে, ওই তিন মাসের বাচ্চা, ওই যে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে।
আল্লাহ হেফাজত করছে আপনাকে। আমরা আমরা একটু ওই বাড়িটা দেখাই আর কি, যে বাড়িটার বর্তমান কি অবস্থা, যে বাড়িটার ভিতরে একজন মানুষ মারা গেছে, এগারো বারো তলা থেকে ইট পড়ে, আর বাকিগুলো যে আছে। আসেন একটু, হ্যাঁ আসেন একটু, আসেন।
এই যে ভাইয়া, যে মহিলাটা মারা গেছে ওই মহিলার আমার একটা বোন থাকে ওই রুমে, এই দুই তারিখে আইছে, তো কইছে এক মাস আমি থাকবো।
যান আমরা যান আমরা যান। হ্যাঁ পোলার হ্যাঁ অ্যাক্সিডেন্ট,
হ্যাঁ পোলা ওই যে ওখানে আছে, মানে এদের কোনো ক্ষতি হয় নাই, কিন্তু
ওই যে ওই বাচ্চাটা অ্যাক্সিডেন্ট, এই সামনে ওর পাঠাইছে তো এদিকে পাঠাও রে। ওর হাত ওর হাত কি মনে কাটছে, ও এই রুমে ছিল, নগদ বাইরে গেছে, হাত বাইরে
ওই যে ওই যে ওর হাত খাইটে গেছে, কিন্তু আর কিছু হয় না, আর মারও কিছু হয় না।
ওরা বাইরেতে
যে
আল্লাহ হেফাজত করছে ওরে।
পারে না,
হয় যে মহিলা যে মহিলা ছিল যার সাথে সেই মহিলাই মারা গেছে।
ওরা বাইরেতে পারে না। তারপরেও ওই যে- যে মহিলা
ওই যে
গেট পেট ঠেলে মিলে বাইরে, এর হাতে ব্যথা হয়েছে, আর ওই পোলাটা হাত মাত কেটে
মারা গেছে ওনারা টানা বাই করার লেগে চেষ্টা করছে, ওনারা ধরতে যায়
এই যে এই ছিল এই আমার
আচ্ছা, আপনি ওই রুমে ছিলেন?
জি, আমি ছিলাম ওই রুমে।
জি। আচ্ছা, আর কে ছিল আপনার সাথে? এই যে বাচ্চা, বাবা তুমি ছিলা?
জি।
আচ্ছা, এই যে হাত কাটিয়ে গেছে, হাত কাটিয়ে গেছে অনেক।
হাত ওই যে পা।
আপনি দৌড় দিয়ে বের হয়ে গেছেন সাথে সাথে?
না, আমি ভিতরেই ছিলাম।
ভিতরেই ছিলেন?
হ্যাঁ,
দ- দরজার উপরে
মহিলা টানছে, যে মারা গেছে এরা টানছে, কিন্তু বাইক করে মহিলা মানুষ পারে না, টানিয়ে বাইক
ভিতরেই ছিলাম আমি। অনেক চেষ্টা করছি কিন্তু পারি নাই বের করতে।
তাহলে যখন যখন অনুভব করছেন যে আপনাদের উপরে ইট বা কোনো কিছু একটা পড়ছে, ঠিক আছে, তখন কি আপনি ওই যে মারা গেছে তাকে বার করার চেষ্টা করছিলেন?
ও পরে পুলিশ মানুষ ধরছে।
আর আমি জাগনা ছিলাম, ওই খালায়ও জাগনা ছিল। তা হ্যার উপরেই মানে বেশি ইটা পড়ছে, পরে মানে অনেক চেষ্টা করছি বাইর করার লাগে, কিন্তু করতে পারি নাই আমরা।
ওই যে ধরতে যায় কারেন্ট শর্ট করে, ধরতে যায় কারেন্ট শর্ট করে।
আর মানে ধরতে গেলে কারেন্ট আমাকে শর্ট করে, ধরতে গেলে শর্ট করে, ধরতে পারি না। পরে আমরা অনেক চিল্লাচিল্লি করছি, বাইরের তো মানে কেউ শুনেই নাই। পরে জানলা দিয়ে অনেক ইয়া করছি।
সব গার উপরে পড়ছে।
হ্যাঁ, হ্যার কার উপরেই পড়ছে চাপটা বেশি।
সম্মানিত বন্ধুরা, যেখানে ছয় থেকে সাততলা করার অনুমতি দিতে পারে রাজউক, কিন্তু সেখানে ষোলো তলা হচ্ছে। তার টাকার গরম আছে বা সে ক্ষমতাসীন করতেই পারে, সেটা কোনো বড় বিষয় না। বড় বিষয় হলো যে এখনো পর্যন্ত কিন্তু মালিক পক্ষ কেউ আসে নাই। প্রশাসনের কোনো লোক আসছিল?
জি না,
প্রশাসনের লোক আসছিল না?
তা আমি বলতে পারি না, আমি তো গেছি,
ফায়ার সার্ভিসের লোক আসছিল?
তাও আমি জানি না।
আপনি দেখেন নাই? আপনি দেখছেন?
জি,
প্রশাসনের লোক, ফায়ার সার্ভিসের লোক আসছিল,
পু- পুলিশের লোক আসছে, ফায়ার সার্ভিসের লোক আসছে, ওনারা মনে করেন যে বি- বিস্তারিত জানিনা গেছে। তারপরে মা- এই, আহ, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, এ, ওনাদের নাম নিয়ে
যার যার নাম লেখে নিয়ে গেছে।
নাম ঠিকানা নিয়ে গেছে।
নাম ঠিকানা নিয়ে গেছে, এ, বাড়িতে কয়টা রুম ছিল সব তথ্য নিয়ে গেছে।
আচ্ছা, আপনাদের বাড়িটা একটু আমরা দেখাই। হ্যাঁ, যে বাড়িটার ভিতরে রুমগুলো একটু দেখাই, আসেন একটু, যে একটু দেখি। কই দেখি, একটু দেখি, একটু দেখান।
এই অ্যাঙ্গেল এটা একটু ভুল হয়েছে।
ম্যানেজার
ম্যানেজার সাহেব কোথায়?
এখন খোলা ছিল, এর আগে একবার ভিডিও করছেন না?
এই এই বাড়ির ভিতরেই, হ্যাঁ হ্যাঁ এই বাড়ির ভিতরেই দেখেন ইটগুলো কি অবস্থা। ম্যানেজার সাহেব নাই, তালা মারছে গেটের ভিতরে, তালা মারা, ভিতরে লোক ঢুকতে দিচ্ছে না।
দুই রুম
চার রুম, চার রুম পুরো।
চার রুম।
দুইটাতে বেশি আর দুইটাতে অল্প।
হ্যাঁ, মারা গেছে একজন, আরো অনেক আহত হয়েছে, একদম মারাত্মক অবস্থা। ঠিক আছে
পঙ্গু হয়ে গেছে।
সম্মানিত বন্ধুরা, আমি লাইভে সেটা দেখাইতে পারতেছি না, কিন্তু আমি ভিডিও শুট আপনাদেরকে দেখাবো যে ভিডিওটা আমার আগে করা আছে, ওই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে রুমের ভিতর অবস্থা কি, এমনকি রুমের বাইরে কি, রুমের চালগুলো কি অবস্থা, ওই ভিতরে যে মানুষ কিভাবে ছিল বা কতগুলো ইট পড়ছে, সবগুলো আমি ভিডিও ফুটেজ করে আগেগুলো নিয়ে নিছি, সেগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আর এই বাড়ির ভিতরেই পড়ছে, আর এই বিল্ডিং থেকেই পড়ছে, পার্শ্ববর্তী যে বিল্ডিংটা, এটাই ষোলো থেকে সতেরো তলা হচ্ছে নির্মাণাধীন ভবন। এর আগেও এই বিল্ডিং এ নাকি এরকম অনেকবার এই ঘটনা ঘটছে, অর্থাৎ ইট পড়তো, রড পড়তো, অথবা এরকম আরো দুর্ঘটনা নাকি ঘটছে। এখানের যারা আছে ঢাকা বাসিন্দা, তারাই এমন কথা কথা বলছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওরে আল্লাহ।